অধিদপ্তরের লোকবলের যে সংকট আছে এটা সত্য, কিন্তু কিছু কিছু দেশ আছে আইনের শাসন যেখানে অত্যন্ত চমৎকারভাবে বাস্তবায়িত হয়, ওখানে নাকি এখন অপরাধী পাওয়াই যাচ্ছে না। অর্থাৎ এক্ষেত্রে আইনের শাসনের ক্ষেত্রে আমাদের দারুণ ধরনের ঘাটতি আছে এবং একেবারে মানে এটা টপ লেভেল পর্যন্ত, এবং যার পরিণতি আমরা ভোগ করেছি। রিসেন্টলি আমরা আমাদের সন্তান হারিয়েছি, কেউ পঙ্গু হয়েছে। এটা কিন্তু আইনের শাসনের প্রতি ব্যত্যয়ের মানে বিপরীতে যে ফলাফল, নিশ্চয়ই আমরা এটা চাই না, আমরা আইনের শাসনের দিকেই যেতে চাই। আর জনবল যেটা মিনিমাম একটা জনবল লাগে, সেক্ষেত্রে আমি বলবো যে যেটা বলছেন হয়তো আমি আপনাদের সাথে এই বিষয়টা দেরিতে অবহিত করছি, কিন্তু মধ্যবর্তী সময়ে আমরা চেষ্টা করে যাচ্ছিলাম, এখনও যাচ্ছি, যে যেগুলো আমরা প্রস্তাব দিয়েছি সেগুলো যাতে অতি দ্রুত অনুমোদন পাই। কিন্তু আপনারা জানেন আমাদের বর্তমান সিস্টেমে একটা জনবলের নতুন জনবল সৃষ্টি করতে অনেকগুলো কাঠামোগত এবং অনেকগুলো এজেন্সি যুক্ত থাকে, মন্ত্রণালয়, সংস্থাপন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, ক্যাবিনেট ইত্যাদি। ফলে ওনাদের এই যে প্রক্রিয়া হতে হয়তো সময় লাগছে, কিন্তু আমরা আশাবাদী যে ইতিমধ্যে কয়েকটা পদের আমরা অনুমোদনও পেয়েছি। জেলার কাঠামোগত যে অবয়বগত বিষয় আছে তার সাথে সামঞ্জস্যপূর্ণ পাবে। প্লাস যেমন ঢাকা একটা মেট্রোপলিটন সিটি, এই সিটিতেই বিপুল জনসংখ্যা দুই থেকে তিন কোটি লোক বসবাস করে, কোনো কোনো চার পাঁচটা ডিস্ট্রিক্টেও এই সংখ্যা নাই, কিন্তু ঢাকা একটা ডিস্ট্রিক্ট হিসাবে আমরা গণ্য করেছি। আমরা প্রস্তাব করব যাতে মহানগরের জন্য পৃথক আপনার কাঠামো তৈরি করে আমাদের জেলা তৈরি করা হয়। বেটার দেন নেভার, না হওয়ার চাইতে একটু দেরিতে হলেও উত্তম, আমি সেটা মনে করছি।